কোরআনের মাহফিলে এসো হই জমায়েত, কোরআনের রঙে রাঙাতে জীবন, সুন্দর সুবিমল সমাজের জন্য আমাদের উদ্যোগে আয়োজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী 7 ও 8ই নভেম্বর, রোজ শুক্রবার ও শনিবার বিকাল 3 ঘটিকা হইতে মরহুম নুরুদ্দিন পীর সাহেব ফাউন্ডেশন ও আদর্শ পাঠাগারের উদ্যোগে 25তম 2 দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান বাটুইয়া কাচারির হাট, মওদুদ আহমদ উচ্চ বিদ্যালয় মাঠ, কবিরহাট, নোয়াখালী। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ কোরআন ও হাদিস থেকে প্রথম দিন তাফসির পেশ করবেন হাফেজ মাওলানা আব্দুর রহমান সাহেব, প্রতিষ্ঠাতা নাজিরপুর মাদ্রাসা, বেগমগঞ্জ, নোয়াখালী। আরও তাফসির পেশ করবেন হাফেজ মাওলানা আব্দুল হালিম সাহেব, মুহতামিম, বাটুইয়া ইসলামিয়া মাদ্রাসা। আরও তাফসির পেশ করবেন মুফতি এমদাদুল্লাহ, খতিব, বসুরহাট সরকারি কলেজ মসজিদ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ দ্বিতীয় দিন তাফসির পেশ করবেন মাওলানা ইয়াকুব তারিক, শাইখুল হাদিস ও মুহতামিম, জামিয়া ফারিদিয়া, বিসিআর টাউন, ইসলামাবাদ, পাকিস্তান। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আরও তাফসির পেশ করবেন মাওলানা মুয়াইবিয়া আজম তারিক, সাবেক অ্যাসেম্বলি সদস্য, প্রাদেশিক সংসদ, পাঞ্জাব, পাকিস্তান। আরও তাফসির পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি খুবাইব বিন তৈয়ব, মুহতামিম, আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া, জিরি, চট্টগ্রাম। আরও তাফসির পেশ করবেন হজরত মাওলানা মুফতি মোহাম্মদ আলী, প্রতিষ্ঠাতা মাদ্রাসাতুল হিদায়া, ফেনী। আরও তাফসির পেশ করবেন হজরত মাওলানা হুসাইন আহমদ, মুহতামিম, জামিয়া কাসিমিয়া, ফেনী। উক্ত মাহফিলে দোয়া ও সভাপতিত্ব করবেন মাওলানা আবু বকর, শাইখুল হাদিস, দারুসুন্নাহ, নয়ারাজা রামপুর, আরিশাপাড়া।
নবীর উম্মত দাবি করো কি করে তুমি? বলো উম্মত দাবি করো কি করে তুমি?
রসুলের অপমানে কটূক্তি দেখে শুনে,
রসুলের অপমানে কটূক্তি দেখে শুনে,
কেঁদে না উঠে যদি হৃদয় ভূমি,
নবীর উম্মত দাবি করো কি করে তুমি?
উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আরও বহু ওলামায়ে কেরামগণ তশরিফ আনিবেন। অতএব আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে আগামী 7 ও 8ই নভেম্বর রোজ শুক্র ও শনিবার মরহুম নুরুদ্দিন পীর সাহেব ফাউন্ডেশন ও আদর্শ পাঠাগারের উদ্যোগে 2 দিনব্যাপী তাফসিরুল কুরআন মাহফিলে এসো মুসলিম দলে দলে পাকিস্তান থেকে আগত মাওলানা ইয়াকুব তারিক সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মাওলানা মুয়াইবিয়া আজম তারিক সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মাওলানা আব্দুর রহমান সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মাওলানা আব্দুল হালিম সাহেবের মাহফিলে। যোগ দিন, সফল করুন আগামী শুক্র ও শনিবারের মাহফিল।